খুব সহজে এবং কি পরিশ্রম ছাড়া এগুলা বললা চলে। আপনি রোপণ করবেন, রোপণের শেষে পরে খালি কাটিং করে খাবেন এবং কি এর দ্বিতীয়বার কোনো রোপণও করতে হবে না। সারা বছর ভরেই কিন্তু এই শাকগুলো খাওয়া যাবে। এটার নাম হলো কমলি শাক, আপনারা সবাই চিনেন যেহেতু। এটা হলো কমলি শাক। দেখেন, আমি একবার বাজার থেকে, আপনারা বাজারে যে কোনো বীজের দোকানে গেলেই আপনি কমলির বীজ নিয়ে আসবেন। কমলি বীজ এনে পনেরো বিশ টাকা বীজ আনলেই আপনার সারা বছরের আপনার শাকের চাহিদা মেটাবে। আমি এ দেখেন এটা কাটিং দিয়েছি, এই যে কাটিং দিয়েছিলাম, এই যে এই যে এইখানে দেখেন, এই যে কাটিং, এই যে একটা কাটিং দিয়েছি, আরও তিন চারটা কাটিং, এই যে, যে এটাও দিয়েছি দেখেন, এই যে, যে এই কাটিং, মানে যত কাটা যাবে তত বেশি হবে এগুলা। আপনার আমি দেখেন অল্প, আপনার যে কোনো জায়গায় ছায়াযুক্ত স্থানে, রোদ জায়গা বলেন, যে কোনো জায়গায় আপনার মেজর সার কীটনাশক ওরকমটা লাগে না। আমার এখানে দেখেন কীটনাশক দেই নাই, কীটনাশক মুক্ত কিন্তু এগুলা। তাই আপনারা চাইলেই মানে পারিবারিক চাহিদা মেটার জন্য ছায়াযুক্ত স্থানে হলে হবে। দেখেন এটা কিন্তু আমার জানলার নিচে কমলি শাকটা রয়েছে। তাই আপনারা চাইলেই এই চাহিদা মেটাতে অল্প পরিমাণেও যদি বুনতে চান তাহলেও কিন্তু পারবেন। সেটা আপনার ছাদ হোক, ছাদ বাগানে হোক কিংবা আপনার বাড়ির উঠানে, সব জায়গায় কিন্তু এগুলো আপনার রোপণ করা যাবে। তাই চাইলে কমলি শাক আপনারা রোপণ করে নিজের চাহিদা মেটাতে পারেন।